আজ সন্দেশখালিতে শুভেন্দু অধিকারীর সভা রয়েছে। সদস্য সংগ্রহ সভা নিয়ে প্রশাসনিক জটিলতা, নিয়ম মেনে কোনো কাগজপত্র জমা দেওয়া হয়নি দাবি প্রশাসনের। সঞ্জিত চক্রবর্তী রয়েছেন ফোন লাইনে। সঞ্জিত, গতকালই মমতা বন্দ্যোপাধ্যায়ের সভা ছিল, আজ শুভেন্দু অধিকারীর সভা রয়েছে সন্দেশখালিতে। আজ কি কি কর্মসূচি রয়েছে দিনভর?
দেখো, প্রশাসনিক জটিলতা এসে অর্থাৎ বিরোধী দলনেতা শুভেন্দুর যে সদস্য সংগ্রহ এবং যে সভা রয়েছে সন্দেশখালী পিয়ালাটো মাঠে, সেখানে নিয়ে কিন্তু জটিলতা শুরু হয়েছে। ইতিমধ্যে কিন্তু সেই যেটা দাবি করা হয়েছে প্রশাসনের সূত্রের খবর, যে কত সংখ্যক লোক আসবে, কোন রুট দিয়ে আসবে এবং কিভাবে আসবেন, তার যে রোডম্যাপ, সেই রোডম্যাপ নির্দিষ্টভাবে কিন্তু বিজেপি নেতৃত্ব প্রশাসনের কাছে জমা দেয়নি। কিন্তু ইতিমধ্যে পাল্টা কিন্তু সাংগঠনিক জেলা আছে সভাপতি তাপস গেট তিনি দাবি করেছেন যে আমরা গতকাল রাত অব্দি সবকিছু কমপ্লিট করেছি, প্রশাসনের নিয়ম অনুযায়ী যে মাঠের পরিধি, কত সংখ্যক লোক আসবে, কিভাবে আসবেন, কোন পথ দিয়ে আসবেন, পুরোটাই করেছে। কিন্তু ইতিমধ্যে কিন্তু তার সভা ঘিরে কিন্তু বিএলআর, তুমি জানো গতকালকেই রাজ্যের প্রশাসনিক প্রধান ওই সন্দেশখালীর মাটিতে কিন্তু তিনি প্রশাসনিক পরিষেবা প্রদান করেছেন। সেখানে একাধিক কল্পতরু নিয়ে মুখ্যমন্ত্রী নিজেই কল্পতরু একাধিক পরিষেবা প্রদানের মধ্য দিয়ে একাধিক উদ্বোধন, শিলান্যাস, একাধিকভাবে সন্দেশখালী বিভিন্ন প্রকল্পের আওতায় বা আরো বেশি করে সুযোগ পান সেইটা করেছেন। সেই পথে কিন্তু দাঁড়িয়ে আজকে এই শুভেন্দুর সদস্য সংগ্রহ সভা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। অর্থাৎ কালকে দলনেত্রী যেভাবে বলেছিলেন সন্দেশখালী কাণ্ড নিয়ে যে সেখানে প্রচুর অর্থ দিয়ে এই ঘটনা ঘটিয়েছে, মিথ্যে কখনো চাপা থাকে না, যেটা সত্য বেরিয়ে আসবে, আপনারাও বুঝছেন, আপনারাও বুঝছি। এবং সেই নিয়ে এবং পাশাপাশি এটাও তিনি বলেছেন যে কোনো কথায় কান দেবেন না, কেউ ডাকতে যাবেন না। তার পাল্টা আজকে শুভেন্দু অধিকারী সন্দেশখালীতে কি বলেন মুখ্যমন্ত্রীর পাল্টা, সেটাই কিন্তু এখন অত্যন্ত তাৎপর্যপূর্ণ।
হ্যাঁ সঞ্জিত। হুম
তুমি জানো রাজ্য এবং জাতীয় রাজনীতিতে সন্দেশখালী কিন্তু এই প্রেক্ষাপট অত্যন্ত তাৎপর্য গুরুত্বপূর্ণ, এমনটা মনে করছে রাজনৈতিক মহল। যে শুভেন্দু অধিকারীর আজকের কালকের পরবর্তী আজকে 24 ঘন্টা না কাটতে না কাটতে শুভেন্দুর এই সদস্য সংগ্রহ এবং সভা কি বলেন সেই তার অপেক্ষায় রয়েছে সন্দেশখালীর মানুষ।
হুম
ইতিমধ্যে এই সভা ঘিরে কিন্তু রাজনৈতিক উত্তেজনা ছড়াচ্ছে, পাশাপাশি কর্মী সমর্থকরা কিন্তু সকাল থেকে সেখানে হাজির হচ্ছেন বলে জানা গেছে। এখনো পর্যন্ত এই সভার জটিলতা নিয়ে একটা প্রশ্নচিহ্ন উঠে গেছে।
হ্যাঁ সঞ্জিত,
এখন এই সভা শেষ পর্যন্ত হয় কিনা সেটাও এখন মানে পুলিশের তরফ থেকে এখনো নির্দিষ্টভাবে জানানো যায়নি। কিন্তু এখনো পর্যন্ত বিজেপি নেতৃত্ব তারা আশাবাদী যথেষ্ট যে এই সভা হচ্ছে এবং সদস্য সংগ্রহ অভিযান হবে সন্দেশখালীর মাটিতে, এবং সেখানে কি বার্তা দেয় শুভেন্দু অধিকারী তার অপেক্ষায় রয়েছে সন্দেশখালীর সেসব মানুষজন।
ধন্যবাদ জানাবো সঞ্জিত।
আচ্ছা।